আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
লেবাননের দক্ষিণাঞ্চলে নতুন করে ইসরায়েলি হামলায় 4 জন নিহত। পুতিন ট্রাম্পের মধ্যে জরুরি বৈঠকের কোনো প্রয়োজন নেই মস্কো। যুদ্ধ বিভাগকে প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছি, নাইজেরিয়ায় যুদ্ধের প্রস্তুতির ঘোষণা ট্রাম্পের। সুদানে আলফাশেরে হাজার হাজার মানুষ নিখোঁজ, নতুন ভয়াবহতার উত্থান। গাজা ইস্যুতে ইস্তানবুলে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক আয়োজন করছে তুরস্ক। রাতভর রুশ হামলায় ইউক্রেন বিদ্যুৎবিহীন 60,000 মানুষ। সুদানের এল ফাশের শহরে চরম বিপদে বাসিন্দারা, ডক্টরস উইদাউট বর্ডার্স। ক্যারিবীয় যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শক্তি প্রয়োগের নিন্দা রাশিয়ার। লেবাননের দক্ষিণাঞ্চলে নতুন করে ইসরায়েলি হামলায় 4 জন নিহত। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে লেবাননের ইসরায়েলি ড্রোন হামলায় 4 জন নিহত এবং 3 জন আহত হয়েছে। রোববার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। সরকারি জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, শনিবার গভীর রাতে নাবাতি জেলার দোহা কাফারমান সড়কে ইসরায়েলি ড্রোন একটি গাড়িতে আঘাত করে। সংস্থাটি আরও জানিয়েছে, হামলার শিকার গাড়িটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় এবং ভেতরে থাকা 4 জন নিহত হয়। পাশ দিয়ে যাওয়া মোটর সাইকেলে থাকা আরও 2 জন আহত হন। একই দিন ইসরায়েলি হামলায় বেশ কয়েকটি আবাসিক এলাকা জুড়ে কয়েক ডজন বাড়ির জানালা ভেঙে গেছে। ইসরায়েলি বাহিনী তাদের পক্ষ থেকে হামলার বিষয়টি নিশ্চিত করে দাবি করেছে, তারা হিজবুল্লাহ কর্মকর্তাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে লেবানন ইসরায়েল সীমান্তে উত্তেজনা বেড়েছে। 2024 সালের নভেম্বর থেকে যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও ইসরায়েল লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহরগুলোতে হামলা তীব্রতর করেছে। যুদ্ধ বিভাগকে প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছি, নাইজেরিয়ার যুদ্ধের প্রস্তুতি ঘোষণা ট্রাম্পের। নাইজেরিয়ার সম্ভাব্য সামরিক পদক্ষেপের জন্য যুদ্ধ দপ্তরকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার নিজের ট্রুথ সোশ্যাল এক পোস্টে তিনি বলেছেন, আমি আমাদের যুদ্ধ বিভাগকে সম্ভাব্য পদক্ষেপের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছি। নাইজেরিয়ায় খ্রিস্টানদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র অবিলম্বে নাইজেরিয়াকে সমস্ত সাহায্য সহায়তা বন্ধ করবে। সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সতর্ক করা হয়েছে। দীর্ঘ বার্তায় ট্রাম্প বলেন, ভয়াবহ নৃশংসতা চালাচ্ছে এমন ইসলামিক সন্ত্রাসীদের সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য যুক্তরাষ্ট্রকে অবশ্যই সেই বন্দুকের মতো জ্বলন্ত দেশটিতে যেতে হবে। ট্রাম্প বলেন, যদি আমরা আক্রমণ করি তাহলে তা দ্রুত নিষ্ঠুর হবে, ঠিক যেমন সন্ত্রাসী গুন্ডারা আমাদের খ্রিস্টানদের উপর আক্রমণ করে। সতর্কতা নাইজেরিয়ান সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়াই ভালো।
সুদানের আল ফাশারে হাজার হাজার মানুষ নিখোঁজ, নতুন ভয়াবহতার উত্থান। সুদানের আল ফাশার শহরে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF এর হাত থেকে দারফুর অঞ্চলে পালিয়ে আসা ক্ষুধার্ত ও নির্যাতিত বেসামরিক নাগরিকরা ভয়াবহ দুর্ঘটনার বর্ণনা দিয়েছেন। গণহত্যার কবলে পড়া শহরটিতে এখনো হাজার হাজার মানুষ নিখোঁজ রয়েছে। 18 মাস ধরে অবরোধের পর গত রোববার RSF এর হাতে শহরটির পতন হয়। এর আগে উত্তর দারফুর রাজ্যের রাজধানী আল ফাশার ছিল সুদানের সেনাবাহিনীর শেষ শক্ত ঘাঁটি। তারপর থেকে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো বেসামরিক নাগরিকদের নিয়ে শঙ্কা প্রকাশ করে আসছে, কারণ গণহত্যা, ধর্ষণ এবং অন্যান্য নির্যাতনের বিবরণ ক্রমাগত প্রকাশিত হচ্ছে। আল খির ইসমাইল নামে এক সুদানি তরুণ প্রায় 50 কিলোমিটার দূরে তাওয়িলা শহরে পালিয়ে গেছেন। তিনি বলেন, গত রোববার আল ফাশার থেকে তিনি সহ 300 জনের একটি দল পালানোর চেষ্টা করার সময় RSF যোদ্ধারা তাদের থামিয়ে দেন। যোদ্ধারা তাকে মারেনি, কারণ একজন তাকে বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় চিনত। ইসমাইল বলেন, খার্তুমের বিশ্ববিদ্যালয়ে আমার সঙ্গে এক যুবক ছিল, সে তাদের বলেছিল ওকে হত্যা করো না। এরপর তারা বাকি লোকদের, আমার সঙ্গে থাকা যুবকদের এবং আমার বন্ধুদের হত্যা করে। ইসমাইলের মতো আরো অনেক সুদানি যোদ্ধাদের মুখোমুখি হওয়ার বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, তারা আমাদের প্রচন্ড মারধর করে, তারা আমাদের পোশাক মাটিতে ছুঁড়ে ফেলে, এমনকি একজন নারী হিসেবে আমাকেও তল্লাশি করে। আক্রমণকারীদের বয়স আমার মেয়ের চেয়েও ছোট হতে পারে। গাজা ইস্যুতে ইস্তানবুলে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক আয়োজন করেছে তুরস্ক। গাজা নিয়ে ইস্তানবুলে একটি বৈঠকের আয়োজন করবেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। আনাদুলু এজেন্সির প্রতিবেদন অনুসারে কূটনৈতিক সূত্র জানিয়েছে, আগামীকাল সোমবার এই বৈঠক আয়োজিত হবে। রোববার সূত্রগুলো জানায়, বৈঠক তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, ইন্দোনেশিয়া, কাতার, পাকিস্তান, সৌদি আরব এবং জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীরা একত্রিত হবেন বলে আশা করা হচ্ছে। এসব দেশের নেতারা 23 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছিলেন। আনাদুলু এজেন্সি জানিয়েছে, এই বৈঠকে 10 অক্টোবর যুদ্ধবিরতি, সর্বশেষ ঘটনাবলী এবং গাজার মানবিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে। যুদ্ধবিরতিকে স্থায়ী শান্তিতে রূপান্তরিত করার জন্য মুসলিম দেশগুলোর মধ্যে সমন্বিত পদক্ষেপের গুরুত্বের উপর জোর দেবেন। আসন্ন বৈঠকে ফিদান বলবেন, গাজায় বর্তমানে যে মানবিক সাহায্য প্রকাশ করছে তা অপর্যাপ্ত এবং ইসরায়েল এই গুরুত্বপূর্ণ ইস্যুতে বাধ্যবাধকতা পূরণে ব্যর্থ হয়েছে। গাজায় পর্যাপ্ত মানবিক সাহায্যের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করা একটি মানবিক এবং আইনি প্রয়োজনীয়তা বলে জোর দিয়ে তিনি এই চাহিদা পূরণের জন্য ইসরায়েলের ওপর চাপ প্রয়োগের আহ্বান জানাবেন। রাতভর রুশ হামলায় ইউক্রেন বিদ্যুৎবিহীন 60,000 মানুষ। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাপোরিঝিয়া প্রদেশের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে লক্ষ্য করে শনিবার রাতভর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে সেখানকার প্রায় 60,000 মানুষ। এছাড়া রুশ হামলায় জাপোরিঝিয়ায় 2 জন আহত এবং প্রদেশটির সংলগ্ন বন্দর সহ ওদেশায় দুজন নিহত হয়েছেন। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম চ্যানেল টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় এসব তথ্য নিশ্চিত করেছেন ঝাপোরিঝিয়ার আঞ্চলিক গভর্নর ইভান ফেদেরভ। টেলিগ্রামে পোস্টে ফেদেরভ বলেন, শনিবার রুশ বাহিনীর রাতভর হামলায় ঝাপোরিঝিয়ার বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে। এই মুহূর্তে প্রদেশের প্রায় ৬০,০০০ মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় আছেন। এছাড়া প্রদেশের অন্তত দুজন আহত এবং ঝাপোরিঝিয়ার সংলগ্ন ওডেসায় দুজন নিহত হয়েছেন রুশ হামলায়। আমাদের বিদ্যুৎ প্রকৌশলী এবং ক্রুরা কাজ করছেন। আমরা চেষ্টা করছি যত শিগগিরই সম্ভব বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার। প্রসঙ্গত, কৃষ্ণ সাগরের ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি না দেওয়া এবং পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য ইউক্রেনের আবেদনকে ঘিরে কয়েক বছর টানাপোড়েন চলার ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। সেনা অভিযান শুরুর ৮ মাসের মাথায় ইউক্রেনের মূল ভূখণ্ডের ৪ প্রদেশে ডোনেটস্ক, লুহান্স্ক, জাপোরিঝিয়া ও খেরসন দখল করে রুশ বাহিনী। এই ৪ অঞ্চলকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করেছে রাশিয়া। সুদানের এল ফাশের শহরে চরম বিপদে বাসিন্দারা, ডক্টরস উইদাউট বর্ডার্স। সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের কাছে দেশটির এল ফাশের শহরের পতনের পর সেখানকার বাসিন্দারা চরম বিপদের মধ্যে রয়েছেন। তারা শহরটিতে আটকা পড়েছেন। গতকাল শনিবার ফ্রান্স ভিত্তিক আন্তর্জাতিক দাতব্য চিকিৎসক সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স এমন শঙ্কার কথা জানিয়েছেন। ২০২৩ সালের এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনীর সঙ্গে RSF এর লড়াই চলছে। গত ২৬ অক্টোবর এল ফাশের দখল করে নেয় আধা সামরিক বাহিনীটি। শহরটির পতনের পর থেকে সেখানে বিচার বহির্ভূত হত্যা, যৌন সহিংসতা, ত্রাণকর্মীদের উপর হামলা, লুটপাট এবং অপহরণের খবর পাওয়া যাচ্ছে। সেখানকার যোগাযোগ ব্যবস্থা প্রায় পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এল ফাশের শহর থেকে যারা পালিয়ে কাছের তাওয়িলা শহরে আশ্রয় নিয়েছেন তারা বেসামরিক লোকজনের ওপর গণহত্যা চালানোর কথা বলেছেন। শনিবার ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, এল ফাশেরের বিপুল মানুষ চরম বিপদের মধ্যে রয়েছে। তাদের শহরটি ত্যাগ করতে দিচ্ছে না RSF ও তাদের সহযোগীরা। সংস্থাটির জরুরি বিভাগের প্রধান মাইকেল অলিভিয়ার লাচেরিটে বলেন, এল ফাশের থেকে যারা নিখোঁজ হয়েছেন তারা কোথায়? সম্ভাব্য উত্তরটা হলো তাদের হত্যা করা হয়েছে। ক্যারিবীয় যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শক্তি প্রয়োগের নিন্দা রাশিয়ার। ক্যারিবীয় সাগরে সন্দেহভাজন মাদক পাচারকারী নৌযানগুলোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত সামরিক শক্তি প্রয়োগের নিন্দা জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, শনিবার মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয়। বিবৃতিতে মন্ত্রণালয়টির মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, মাদক বিরোধী অভিযানে অতিরিক্ত সামরিক শক্তি ব্যবহারের তীব্র নিন্দা জানাই আমরা। এসব পদক্ষেপ একই সঙ্গে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক আইনের ধারাগুলো লঙ্ঘন। ওয়াশিংটন বলেছে, তারা অবৈধ মাদক কারবারের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। সেপ্টেম্বরের প্রথম দিক থেকে ক্যারিবীয় সাগর ও সম্প্রতি প্রশান্ত মহাসাগরের পূর্বাঞ্চলে সন্দেহভাজন মাদকবাহী নৌযানগুলোতে হামলা চালাচ্ছে মার্কিন বাহিনী। তাদের হামলায় এ পর্যন্ত অন্তত ১৪টি নৌযান ধ্বংস এবং ৬৪ জন নিহত হয়েছেন। রবিবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ জানিয়েছেন,